বাংলাদেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের জনগণ কি এই সরকার নিয়ে সন্তুষ্ট, অথবা কতদিন থাকবে এই সরকার? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারকে কতদিন সময় দিতে চায় রাজনৈতিক দলগুলো? এরপর জানিয়ে দিব, ক্ষত নিয়ে কর্মে ফেরা, ট্রামা কাটবে কবে পুলিশের? এদিকে রাস্তায় ট্রাফিক পুলিশ, খুশি সবাই। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয়। সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচন নিয়ে আলোচনা হয়নি বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকারকে কতদিন সময় দিতে চায় রাজনৈতিক দলগুলো? রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার ১২ আগস্ট বিকেল ৪টায় বিএনপিকে দিয়ে এই আলোচনার পর্ব শুরু করেছেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠকে অংশ নিতে প্রবেশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ আরও অনেকে। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা হয়নি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমরা মতামত দিয়েছি। তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন কি করতে যাচ্ছেন। এখন মনে করি সরকারকে সহায়তা করা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। ক্ষত নিয়ে কর্মে ফেরা, ট্রামা কাটবে কবে পুলিশের? সরকারি চাকরিতে quota প্রথার সংস্কার চেয়ে মাঠে নেমেছিল শিক্ষার্থীদের নিয়ে গড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই আন্দোলন দমাতে শুরু থেকেই মারমুখী ছিল পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক দমনপীড়ন আর ধরপাকড়ে ছাত্রদের আন্দোলন গণ আন্দোলনে রূপ নেয়। কোটার আন্দোলন গিয়ে ঠেকে এক দফার সরকার পতনের আন্দোলনে। সেই আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর ভেঙে পড়ে পুলিশের চেইন অব কমান্ড। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সবচেয়ে বেশি তোপের মুখে পড়ে বাংলাদেশ পুলিশ। থানা ও ট্রাফিক স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশ সদস্যদের মারধর ও হত্যার ঘটনা ঘটে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সংঘর্ষ ও হামলায় ৪২ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। ছাত্র জনতার নিহতের সংখ্যা ৪ শতাধিক।
রাস্তায় ট্রাফিক পুলিশ, খুশি সবাই। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সরকারের পতনের পর রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকায় বিক্ষুব্ধ জনতা পুলিশের ওপর হামলা করে, পুড়িয়ে দেওয়া হয় রাজধানীর অধিকাংশ থানা ও ট্রাফিক পুলিশ বক্স। এরপর থেকে পুলিশ সদস্যরা নিজেদের নিরাপত্তার কথা বিবেচনায় কার্যত কর্মবিরতিতে চলে যান। পুলিশ সদস্যরা যখন কর্মবিরতিতে যান তখন রাজধানীর ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। এই ক্রান্তি লগ্নে এগিয়ে আসেন শিক্ষার্থীরা। গত সপ্তাহের ৭ আগস্ট থেকে রাজধানীর বিভিন্ন সড়কের পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন শিক্ষার্থীরা। রোদ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে জনগণের দুর্ভোগ কমাতে দায়িত্ব পালন করেন তারা। তবে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করলেও রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় ট্রাফিক ব্যবস্থা কিছুটা ব্যাহত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় আবারও দায়িত্বে ফিরেছেন পুলিশ সদস্যরা। শিক্ষার্থীদের কাছ থেকে রাস্তার ট্রাফিক ব্যবস্থা বুঝে নিচ্ছেন ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের সদস্যরা। আওয়ামী লীগের স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয়। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, সংগঠিত বা জড়ো যাই হন, আপনারা এমন কিছু করবেন না যে আমাদের জীবন আবারও বিপন্ন হয়। এদেশের মানুষ এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। অস্বীকারের উপায় নেই, বাংলাদেশের জন্য অনেক অবদান আছে দলটির। আপনারা পার্টির রিঅর্গানাইজড করেন, কিন্তু অবশ্যই রাজনৈতিক দলের মতো। সোমবার ১২ আগস্ট সকালে আন্দোলনে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। ক্ষমতাচ্যুতরা নানাভাবে আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, জীবন বিপন্ন করার মতো কিছু করবেন না। এদেশের মানুষ এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। পার্টিকে রিঅর্গানাইজড করেন রাজনৈতিক দলের মতো। নির্বাচন এলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জনগণ চাইলে ভোটে যাবেন। আপনারা যদি এই স্বপ্নই দেখেন তাহলে কি অন্যের হাতে দেশটা তুলে দেবেন? এমন প্রশ্ন রেখে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাহলে আমরা বা পূর্বপুরুষরা যারা মুক্তিযুদ্ধ করলাম, ৩০ লাখ মানুষ মারা গেল, সেই ৩০ লাখ মানুষের উপর দাঁড়িয়ে এই দেশকে আপনি আরেকজনের হাতে তুলে দেবেন? আমি শুধু অনুরোধ করব, আর যাই করেন এটা অন্তত করবেন না। এদেশের মানুষ সবকিছু এত তাড়াতাড়ি ভুলে না উল্লেখ করে তিনি বলেন, মানুষকে সময় দেন, হয়তো ভুলে যাবে, এত তাড়াতাড়ি ভোলে না, কারণ যাকে ধরেছিলেন নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে। যাকে ধরা হচ্ছে সেই নেতাকেও বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছেন। সুতরাং এই আওয়ামী লীগ অনেক বড় পার্টি, তাদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান রয়েছে।
একসময় এদেশে আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গায় ছিল আওয়ামী লীগ। নির্বাচন নিয়ে আলোচনা হয়নি বলেছেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা হয়নি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা নির্বাচন নিয়ে কথা বলিনি, একটি নির্দিষ্ট সময় লাগবেই তাদের নির্বাচনের পরিবেশ তৈরি করতে, আমরা সেই সময় দিয়েছি। সোমবার ১২ আগস্ট রাষ্ট্রীয় ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। সোমবার বিকেল ৩:৩০টার দিকে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তার সরকারি বাসভবন যমুনায় আসেন বিএনপি নেতারা। মির্জা ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, মঈন খান সহ আরও অনেকে। বৈঠক থেকে বেরিয়ে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। মূলত গণতন্ত্র হত্যাকারী, গণবিরোধী যে সরকার ১৫ থেকে ১৬ বছর ধরে এই দেশের মানুষের ওপর অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষকে তার অধিকার বঞ্চিত করে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে একটি ফ্যাসিস্ট রোল কায়েম করেছিল।